আপনি কি জান্নাতে যেতে চান? তাহলে আপনার জন্য এই ভিডিওই যথেষ্ট জান্নাতে যাওয়ার জন্য। কারণ আমি আজকে এই ভিডিওতে কিছু এমন কিছু আমল বলতে চলছি যে আমলটি করলে জান্নাতে যাওয়ার থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। চলেন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। জান্নাতে যাওয়ার জন্য একটি বিশেষ আমল হচ্ছে আপনাকে আয়াতুল কুরসি পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে প্রত্যেক নামাজের পর, তার জন্য জান্নাত যেতে একটাই বাধা, সে ব্যক্তি মরে না, তাই জান্নাতে যেতে পারে না। মরার সাথেই জান্নাত। তাই প্রিয় দর্শক, যদি জান্নাতে যেতে চান আপনি, তাহলে আপনাকে আয়াতুল কুরসি পড়তে হবে প্রত্যেক ফরজ নামাজের পর, এবং নামাজ তো পড়তেই হবে। আপনি যতই আমল করেন, যদি আপনি নামাজ না পড়েন সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। সব আমলের সর্বপ্রথম আমল নামাজ। এবং আরও ছোট্ট ছোট্ট কিছু দোয়া বলে দিই আমি জান্নাতে যাওয়ার। সকাল ও সন্ধ্যা যে ব্যক্তি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটি সকাল ও সন্ধ্যা সাতবার করে পড়বে, তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হবে এবং জান্নাতে দাখিল করে দেওয়া হবে। আরেকটি দোয়া রয়েছে, যে দোয়াটি পড়লে জান্নাত আপনাকে নিজেই বলবে, আল্লাহ আপনি ওনাকে আমার করে দেন, আমাকে ওনার করে দেন। এবং সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। এই দোয়াটি যদি আপনি পড়েন, জান্নাত আল্লাহর কাছে প্রার্থনা করবে যে আপনাকে তার মধ্যে প্রবেশ করানোর জন্য। তাই এই দোয়াটি মুখস্থ করে নেবেন। আরেকটি আমল রয়েছে জান্নাতে যাওয়ার জন্য, সে আমলটি অতি বিশেষ। সে আমলটি হচ্ছে প্রতিদিন আপনি একশতবার দুরূদ শরীফ পড়বেন এবং একশতবার ইস্তেগফার করবেন। আপনি যদি ইস্তেগফার করেন তবে আপনার সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। আর যখন কারো গুনাহ মাফ হয়ে যায় তখন সে কনফার্ম জান্নাতি। তাই প্রিয় ভাই, এই ভিডিওতে আমি অনেক গুরুত্ব কিছু কথা বলেছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করে একটা শেয়ার করে দিবেন। আপনাদের কাছে আমি একটা ইসলামিক প্রশ্ন করি, আচ্ছা বলেন তো দেখি, আদম আলাইহিস সালাম পৃথিবীতে কত বছর বেঁচে ছিলেন? কমেন্টে উত্তর জানিয়ে যান। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।